আরে কি ব্যাপার ভাই, এসি খুলতেছেন কেন?
ভাই এটার বিদ্যুৎ বিল দিতে দিতে ভাই মাথা নষ্ট হয়ে গেছে ভাই, মাথা নষ্ট হয়ে গেছে এটার বিদ্যুৎ বিল দিতে দিতে ভাই।
আচ্ছা, কত আসে বিদ্যুৎ বিল
বেতন পাই ভাই বিশ হাজার টাকা, বিদ্যুৎ বিল দিতে হয় আট থেকে দশ হাজার টাকা রাশেদ ভাই।
ভাই? তাহলে এই যে এগুলোর ছাড়া কোনো সমাধান আছে?
ভাই সমাধান আছে মানে এই এটা নিয়ে যাও, এটা আর বিক্রি করবো না, আর এটা ইউজও করবো না, নিয়ে যাও।
এসি আর ইউজ করবেন না, তাহলে কি ইউজ করবেন ভাই?
এসি আর ইউজ করবো না ভাই এটা। ভাই এই যে air cooler, Air cooler
Air cooler. এগুলো কি এসির মতো ঠান্ডা বাতাস দিবে ভাই?
এসির মতো ঠান্ডা বাতাস দিবে, এবং কি এটা ব্র্যান্ডের এয়ার কুলার রাশেদ ভাই।
আচ্ছা, গ্রি ব্র্যান্ডের।
এই যে গিরি, গিরি ব্র্যান্ডের। এটা হচ্ছে কি জানেন ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড, সার্ভিস ওয়ারেন্টি পাবেন বাসায় বসে, বাসায় বসে সার্ভিস পাবেন, এখানে আনতে হবে না।
আচ্ছা, বাসায় বসে, মানে আর এখানে আনতে হবে না। আচ্ছা
কেন এখানে আবার কষ্ট করে নিয়ে আসবেন, বাসায় বসে সার্ভিস পাবেন গিরি এয়ার কুলারের।
আচ্ছা, এটা কাজ করবে কিভাবে ভাই?
এটা কাজ করবে, এই যে সেটাই এখন প্র্যাকটিক্যালি ভাবে দেখায় দিব কিভাবে হচ্ছে আপনি ঠান্ডা বাতাসটা পাবেন।
ঠান্ডা বাতাস কিভাবে পাবো? আচ্ছা, কিভাবে পাবো আমরা?
জি এই যে দেখেন, এই যে এই এয়ার কুলারটা সামান্য একটু পানি দিতে হবে, হ্যাঁ সামান্য একটু পানি দিতে হবে, আমি দেখায় দিব আজকে।
আচ্ছা আচ্ছা, সামান্য একটু পানি ভাই, বরফ ছাড়া পানি দিয়েই হবে।
হ্যাঁ এই যে এই পানি ধরো এটা, এই যে এই পানি, সামান্য একটু পানি এই যে এখানে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। আচ্ছা আচ্ছা, এই যে এই দিক দিয়ে দিয়ে দিলাম।
হ্যাঁ দেখেন পানি দেওয়া মাত্র কিভাবে উঠতেছে দেখছেন?
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে কুলিং সিস্টেম আছে, যখন পানি দিব তারপরে কি করবো ভাই?
জি হ্যাঁ পানি দেওয়ার পরে এটা লাগাই দিবেন, লাগাই লাইনটা দিয়ে দিবেন। লাইনটা দেওয়ার পরে এই যে এইভাবে অন করে দিবেন ভাই।
আচ্ছা
অন করে দেওয়ার পরে এই যে এখানে স্পিড দেওয়া আছে, ফোর স্পিড পর্যন্ত দিতে পারবেন ভাই।
আচ্ছা,
এই প্রথম গিরি এয়ার কুলার নিয়ে আসছে ফোর স্পিড।
Four speed.
জি রাশেদ ভাই, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে কুলিং।
আচ্ছা, কুলিং অপশন।
এখানে হ্যাঁ এখানে আপনার চাপ দিলে এই পানিটাকে উঠে উঠবে, কুলিং এর মাধ্যমে পানিটা উঠে উঠে হচ্ছে আপনার পানি।
আচ্ছা, পানিটা উপরে উঠবে।
এই দেখছেন কত সুন্দরভাবে উঠে উঠতেছে ভাই।
আচ্ছা, পানি উপরে উঠতেছে, নর্মাল পানি।
দিয়েছিলাম কি পানি, নর্মাল পানি, একটু ধরে দেখেন।
আচ্ছা, এখন কিন্তু একেবারে ঠান্ডা পানি চলে আসছে।
জি একবারে ঠান্ডা পানি ভাই, আপনাকে ঠান্ডা বরফ দিতে হবে না, বরফের দিনও শেষ ভাই, বরফের দিনও শেষ, আপনার এসির দিনও শেষ ভাই।
আচ্ছা আচ্ছা, বরফের দিনও শেষ, এসির দিনও শেষ। এসির বিল আসে হচ্ছে আট হাজার দশ হাজার টাকা, আর এটাতে বিদ্যুৎ বিল কত আসবে?
মাত্র সারা মাস ইউজ করেন মাত্র দুইশো টাকা বিদ্যুৎ বিল আসবে, মাত্র দুইশো টাকা বিদ্যুৎ বিল আসবে।
মাত্র দুইশো টাকা। কত ওয়াটের এটা?
এটা মাত্র দুইশো তিরিশ ওয়াট ভাই, মাত্র দুইশো তিরিশ ওয়াট।
মাত্র দুইশো তিরিশ ওয়াট। আচ্ছা, এটা যে গরম বাতাসটা এটা টানবে কিভাবে?
জি এই দেখেন গরম বাতাসটা কত সুন্দরভাবে টানতেছে, একটু এদিকে আসবেন দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, এই যে হানিকম প্যাড আছে কিন্তু এইখানে।
হ্যাঁ এই দেখেন একবারে প্র্যাকটিক্যালি ভাবে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, এই যে মিস্ট মিস্ট বেরোচ্ছে।
ধরেন এই যে, হ্যাঁ এই যে ধরেন এই যে মিক্সডের মাধ্যমে এই যে দেখাই দিব এখন।
ওকে ওকে, দেখেন।
এই যে দেখেন এই যে গরম হাওয়াটা না, হ্যাঁ পাইপটা খোলা যাবে।
আচ্ছা, এই পাইপটা খুলেন, পাইপ খোলা যাবে না। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে ধোঁয়া ধোঁয়া টানতেছে।
এই যে গরম হাওয়াটা না, এই দেখেন কি পাইপ খোলা লাগবে না ভাই, কিভাবে টানতেছে দেখছেন, একবারে প্র্যাকটিক্যালি ভাবে দেখাই দিতেছি। এই দেখেন হ্যাঁ ধোঁয়াটা টানতেছে, কিভাবে টেনে নিচ্ছে দেখছেন ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
এইভাবে আপনার রুমের গরম হাওয়াটা টেনে নিয়ে যাবে, টেনে নিয়ে এটা সামনে দিয়ে আপনাকে ঠান্ডা কুল বাতাস দিবে একেবারে।
আচ্ছা, গরম টেম্পারেচারটা টেনে নিয়ে ঠান্ডা করে ঠান্ডা বাতাস দিবে সামনে।
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা বাতাসটা দিবে জি একবারে Gree air cooler.
আচ্ছা, Gree Air cooler, যেটা কথায় সেটাই কিন্তু কাজে,
হ্যাঁ কথায় কাজে মিল অবশ্যই থাকবে, কারণ এটা ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই, মুখ দিয়ে বললে হবে না।
Branded product. আবার এইখানে দেখেন, এই যে হানিকম প্যাড আছে, এটা কিন্তু ভিজে গেছে।
হ্যাঁ ব্র্যান্ডের প্রোডাক্ট জি। এই দেখেন কত সুন্দরভাবে ভিজতেছে, ঠিক আছে। এই দেখেন, এই যে এই দেখেন এটা কুলিং অপশনে দিয়ে দিলে এই দেখেন খুলে দেখাই দিব প্র্যাকটিক্যালি ভাবে।
রাইট, এটা আমরা একটু খুলে দেখাই। আচ্ছা
এই দেখেন, এই দেখেন ভাই কত সুন্দরভাবে দেখছেন, তুফানের মতো বৃষ্টির মতো পানি পড়তেছে, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন। পানি ঝরতেছে,
হ্যাঁ, বৃষ্টির মতো পানি ঝরতেছে কিন্তু।
দেখেন এই যে ধোঁয়া কেমনে টাইনে নিয়ে যেতেছে।
হ্যাঁ,
আবার এই যে দেখেন মোটরটা দেখেন, এরকম motor
hundred percent blower motor কিন্তু রাশেদ ভাই এটা।
hundred percent blower motor, ও রে অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, hundred percent blower motor plus হচ্ছে অ্যালুমিনিয়াম কিন্তু। হ্যাঁ, অ্যালুমিনিয়াম, এবং সম্পূর্ণটা হচ্ছে কপার করা।
আচ্ছা আচ্ছা,
আপনার বাসা বাড়িতে যদি তেলাপোকাও থাকে এটার মধ্যে যাইতেই পারবে না ভাই, যেতেই পারবে না।
যেতেই পারবে না।
এবং সার্কিট মার্কেট কোনো কিছু কাটার ভয় নাই। এবং এটার মধ্যে যে মাদারবোর্ডটা ইউজ করা হয়েছে সম্পূর্ণ আপনার ইটালিয়ান পার্টস।
আচ্ছা, ইটালিয়ান। আর এই যে দেখেন কুলিং পাম্প কিন্তু এখানে দেওয়া আছে,
হ্যাঁ, ইটালিয়ান পার্টস। হ্যাঁ, এই যে কুলিং পাম্পটা এখান থেকে নিচে চলে গেছে কিন্তু, যে ব্লোয়ার মোটর।
ব্লোয়ার মোটর। আচ্ছা ওকে, হানিকম প্যাডটা আবার দিয়ে দিই।
এই যে এটা কিন্তু সম্পূর্ণ আপনি খুলে খুলে ওয়াশ করতে পারবেন, একবারে ইজিলি লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দেখছেন, এইভাবে এইভাবে ইজি আপনি লাগাই নেবেন।
আবার এই যে এটা নেট দেওয়া আছে।
হ্যাঁ, নেট দেওয়া আছে, এই যে নেট, নেট দেওয়া হলে কি আপনার বাসা বাড়িতে অবশ্যই ধুলাবালি থাকে।
আচ্ছা, নেট দেওয়ার হলে কি হয় ভাই?
হ্যাঁ, এটা যেরকম ভাবে এরকম টেনে নিচ্ছে, বাতাসটা গরম হওয়াটা এরকম ভাবে আপনার রুমের ময়লাটা থাকলেও কিন্তু এটা টানবে, টানলে এখানে বাজলে আপনি নিয়ে এটা ওয়াশ করতে পারবেন বেসিং এ খুব ইজিলি ভাবে।
আচ্ছা আচ্ছা, টানবে। আচ্ছা, মানে কোনো ধুলাবালি, মশা মাছি কিছু কিন্তু ঢোকার কোনো চান্স নাই।
হ্যাঁ, কোনো চান্স নাই ভাই।
আচ্ছা, এইটা কত লিটার ভাই?
জি, এটা হচ্ছে রাশেদ ভাই ষাট লিটার বিগ সাইজ।
ষাট লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, ষাট লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, অনেকেই কিন্তু আছেন আমাদের সাথে। দর্শক কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করেন।
জি ভাই,
এই গরমে শান্তি পেতে হলে একটা এয়ার কুলার কিন্তু অনেক দরকার।
জি
আর এটা কিন্তু Gree Air Cooler ষাট লিটার ক্যাপাসিটি, পাশাপাশি কিন্তু এখানে চল্লিশ লিটারও আছে।
জি, হ্যাঁ, চল্লিশ লিটারও আছে।
আচ্ছা, চল্লিশ লিটার আছে, ষাট লিটার আছে, যার যেটা ভালো লাগবে সারা বাংলাদেশ কিন্তু নিতে পারবেন।
জি জি, এই যে দুইটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সাদা কালারও আছে, ব্ল্যাক কালারও কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা, ষাট লিটার আর চল্লিশ লিটার মধ্যে তফাৎটা কি ভাই?
জি, তফাৎটা হচ্ছে আপনার পানির ক্যাপাসিটিটা, এছাড়াও কিন্তু সবই সেম, খালি পানির ক্যাপাসিটিটা ষাট লিটারটা বেশি ধরবে।
আচ্ছা, বেশি ধরবে।
হ্যাঁ, এবং হচ্ছে চল্লিশ লিটারটা হচ্ছে আপনার চল্লিশ লিটার ধরবে, ষাট লিটারটা ষাট লিটার ধরবে। আপনি যদি ষাট লিটার পানি একসাথে ঢুকান রাশেদ ভাই, আপনি সেক্ষেত্রে আট থেকে দশ দিন ইউজ করতে পারবেন অনায়াসে।
আচ্ছা আচ্ছা,
এবং চল্লিশ লিটারটা যদি আপনি চল্লিশ লিটার পানি ঢুকান তাহলে পাঁচ থেকে সাত দিন আপনি অনায়াসে ইউজ করতে পারবেন কিন্তু ভাইজান, পাঁচ থেকে সাত দিন অনায়াসে ইউজ করতে পারবেন।
পাঁচ থেকে সাত দিন অনায়াসে। আচ্ছা ওকে, বাতাস কি একই পাবো আমরা?
জি, বাতাসের ফ্লোটা একই আসবে এবং এটার মধ্যে বাতাসের স্পিডটা দেখাই দিব ভাই।
আচ্ছা আচ্ছা, বাতাসের,
সাগর পাড়ের যে বাতাসের স্পিড এরকম স্পিড পাবেন। এই দেখেন,
আচ্ছা ব্লোয়ার মোটর হান্ড্রেড পার্সেন্ট। আমরা বাতাসের ফ্লোটা একটু দেখাই দিই।
এই দেখেন ভাই, ধরে রাখতে পারতেছি না ভাই, এত বাতাস ভাই, দেখছেন ভাই?
Gree air cooler, ও রে,
এই দেখেন, ধরে রাখতে পারতেছি না ভাই, এত বাতাস।
আচ্ছা আচ্ছা, Gree Air Cooler কিন্তু।
এই দেখেন ভাই, হ্যাঁ, গিরি এয়ার কুলার, বাতাসের ফ্লো দেখেন ভাই।
আচ্ছা, অফিস দেখেন মাথা নষ্ট, এত বাতাস, কারণ এটা হচ্ছে চারটা স্পিড থাকবে।
জি, এত বাতাস ভাই, ধরে রাখতে পারতেছি না। জি, এই যে,
আচ্ছা আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে এটার অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড কিন্তু আছে, আমরা একটু দেখাই দিই।
এই যে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এরকম কিন্তু অথেন্টিক রিয়েল কিন্তু আপনার কার্ড থাকবে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এবং দেখেন এখানে প্রত্যেকটা জেলার সবকিছু কিন্তু দেওয়া আছে, আমরা একটু দেখাই দিই।
জি জি,
একটু ধরেন ভাই, একটু খুলেন, আমি এক হাতে তো খুলতে পারি না।
এই যে <laughs> এই যে ভাই রাশেদ ভাই দেখেন, এখানে সবকিছু লেখা আছে কিন্তু।
আচ্ছা দেখেন, আচ্ছা সব জেলার কিন্তু সার্ভিস কেয়ার সেন্টার কিন্তু দেওয়া আছে এখানে, আপনারা কিন্তু ফোন করলে।
হ্যাঁ, এই যে সিলেট আছে, নারায়ণগঞ্জ আছে, বরিশাল আছে, রাজশাহী আছে, খুলনা আছে, ঠিক আছে?
আচ্ছা,
সব জেলাতে আপনার এটা সার্ভিস সেন্টার কিন্তু পেয়ে যাবেন।
সব জেলাতে।
সেক্ষেত্রে এটা আমাদের কাছ থেকে কিনে নেওয়া যাওয়ার পরে আমাদের দোকানে আর আসতে হবে না।
আচ্ছা
এই কার্ডটার যত্ন সহকারে রেখে দিবেন, এখানে হটলাইন নাম্বারে কল করবেন, কল করলে আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দেওয়ার দায়িত্ব হচ্ছে গিরি কোম্পানির, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কোম্পানি আজকে এরকম একটা কাম করছে ভাই, আমাদেরকে একশো পিস দিয়ে বলছে যে আজকে হোলসেল রেটে বিক্রি করে দাও, হোলসেল রেটে বিক্রি করে দাও, দোকানদার কাছে বিক্রি করা বন্ধ করে দাও, এখন শুধু কাস্টমারদের কাছে বিক্রি করো।
হোলসেল রেট কাস্টমারের কাছে।
হ্যাঁ, কারণ আপনি আসছেন কোথায়?
আচ্ছা, হোলসেল বাজারে, এবং আজকে থাকবে একবারে হোলসেল প্রাইসে।
হোলসেল দোকানে ভাই। জি জি
ওকে, দেখেন হোলসেল বাজারে কিন্তু আমরা রয়েছি ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়। শপ নম্বর হচ্ছে তেরো এবং চোদ্দ। শুধুমাত্র এই নাম্বারগুলোতেই কিন্তু আপনারা যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে কিন্তু না।
জি
ওকে, বিদ্যুৎ ছাড়া কি চলবে কিনা?
না ভাই, এটা বিদ্যুৎ ছাড়া চলবে না। তবে একটা কথা আছে এখানে, কারো বাসায় যদি আপনার আইপিএস থাকে তাহলে আইপিএস এটা চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন, কারণ এটার মোটরটা হচ্ছে DC motor, Cooling pump যেটা ওটা হচ্ছে ডিসি কুলিং পাম্প।
DC motor. আচ্ছা, ডিসি কুলিং পাম্প যদি চান আপনারা আইপিএসও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, কোনো বরফ লাগবে না, কিছু লাগবে না, ঠান্ডা নর্মাল পানি দিয়ে কিন্তু আপনারা ঠান্ডা বাতাসটা পাবেন।
জি, আইপিএস এ ইউজ করতে পারবেন। জি, ঠান্ডা বাতাস পাবেন। জি, এটা হচ্ছে আপনার দেড়শো স্কোয়ার ফিট পর্যন্ত কভার করবে চল্লিশ লিটারে, এবং ষাট লিটারে কভার করবে হচ্ছে আড়াইশো স্কোয়ার ফিট।
কত স্কোয়ার ফিট কভার করবে এটা? আচ্ছা আচ্ছা, ষাট লিটারে কভার করবে আড়াইশো স্কোয়ার ফিট, চল্লিশ লিটার কভার করবে দেড়শো স্কোয়ার ফিট।
জি, আড়াইশো স্কোয়ার ফিট। জি জি, এবং আমি বাতাসের ফ্লোটা আবারও একটু দেখাই দিই, দেখেন ভাই।
ওকে, আচ্ছা, বরিশাল থেকে কি নেওয়া যাবে কিনা?
ভাই আমার বাড়িও বরিশাল, বরিশালে অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, অবশ্য সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
জি, বরিশালের কথা শুনলে নিজের কাছেও ভালো লাগে। জি, এই যে দেখেন, আবার একটু বাতাসের ফ্লোটা দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, বাতাসের ফ্লোটা আবার একটু দেখাই দিই।
এই দেখেন ভাই, বাতাসের ফ্লোটা দেখা দিচ্ছি। দেখছেন ভাই, ধরে রাখতে পারতেছি না, এত বাতাস ভাই, মাথা নষ্ট করার মতো বাতাস ভাই, সাগর পাড়ের বাতাস।
ও রে ভাই রে ভাই, এত বাতাস। দেখেন air cooler, air cooler, A C A C, air কুলারে আপনার বিদ্যুৎ বিল আসবে সাত আট হাজার টাকা, এটাতে বিদ্যুৎ বিল আসবে অনলি দেড়শো থেকে দুইশো টাকা।
হ্যাঁ জি, অনলি দেড়শো থেকে দুইশো টাকা। জি, এছাড়া হচ্ছে ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন ভাই, যারা নিবেন অবশ্যই দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, দুই থেকে তিন হাজার।
হ্যাঁ, দুই হাজার, সর্বনিম্ন দুই হাজার টাকা যারা অ্যাডভান্স করতে পারবেন তারাই এই প্রোডাক্টটি নিতে পারবেন। আর বাকি টাকা দিবেন হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে শুনে তারপরে দিবেন।
আচ্ছা,
এবং কি এটা ফিটিং করাও খুবই ইজি।
কয় বছরের ওয়ারেন্টি থাকবে ভাই?
এটার ওয়ারেন্টি থাকবে হচ্ছে পাঁচ বছর। এই যে এখানে লিখে ইয়া থাকবে, এই কার্ডটা থাকবে যতদিন আপনার ওয়ারেন্টি থাকবে ততদিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, দুই বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবে হোলসেল বাজার।
হোলসেল বাজার, দুই দুই বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, হোলসেল বাজার। জি, এছাড়া হ্যাঁ, এই যে দুইটা জেল প্যাক থাকবে, অনেক কুলারে থাকে একটা, কিন্তু এটার সাথে দুইটা জেল প্যাক থাকবে।
এছাড়া জেল প্যাড তো আছে। আচ্ছা
এটার মধ্যে সম্পূর্ণ জেল ভরা, এই যে দেখে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, দুইটা জেল প্যাড।
হ্যাঁ, দুইটা জেল প্যাক থাকবে।
ওকে, দিলা দিলা আপু চলে আসছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। দেখেন লাইভটা শেয়ার করে দেন দিলা আপু। Gree Air Cooler বাজারের সেরা A C brand Gree air cooler কিন্তু আমরা দেখাচ্ছি।
জি জি,
ষাট লিটার আছে, চল্লিশ লিটার আছে।
এবং ভাই আজকে আরেকটা কথা হচ্ছে কি জানেন, ধামাকা অফার থাকবে। এবং কি যারা শেয়ার করবেন সর্বোচ্চ শেয়ারকারী তিনজনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, সর্বোচ্চ
সর্বোচ্চ শেয়ারকারী তিনজনের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
তিনজনের জন্য ডেলিভারি চার্জ
তিনজনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু স্ক্রিনশট দিয়ে দেখাতে হবে যে তারা সর্বোচ্চ শেয়ার করছে।
সবার জন্য দেওয়া যায় না।
সবার জন্য না ভাই, তিনজনের জন্য মাত্র যারা সর্বোচ্চ শেয়ার করবে। এবং কি এই অফার থাকবে হচ্ছে আপনার মাত্র দুই দিনের একটা ধামাকা অফার থাকবে।
আচ্ছা, এই অফার কয়দিন থাকবে?
যে রেটটা আজকে বলবো একবারে পাইকারি দাম থাকবে, দোকানদাররা শুনলো আজকে মাথা নষ্ট হয়ে যাবে তাদের, যে রাশেদ ভাই কামটা করলো কি আজকে, যে দাম দিছে।
আচ্ছা আচ্ছা, ওকে, কারেন্ট না থাকলেও যাদের বাসায় আইপিএস আছে, আইপিএস এর যদি ধারণ ক্ষমতা থাকে, এটা কত ওয়াট?
জি,
দুইশো চল্লিশ ওয়াট।
এটা দুইশো তিরিশ ওয়াট।
দুইশো তিরিশ ওয়াট যদি ধারণ ক্ষমতা থাকে তাহলে আইপিএস দিয়ে আপনারা চালাতে পারবেন।
জি, চালাতে পারবেন। জি
আচ্ছা, তো সেই ক্ষেত্রে ওকে, লোকেশন কোন জায়গায়, শোরুম আছে কিনা? আমরা হচ্ছে Dhaka new market, Dhaka new market city complex, Biswas builders নিচতলায়, শপ নম্বর তেরো এবং চোদ্দ, হোলসেল বাজার।
G, অনেকে আছে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে ভয় পায়, সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দিলে আমাদেরকে দেখতে পারবেন, আমাদের দোকান দেখতে পারবেন, প্রোডাক্ট দেখতে পারবেন, দেখে শুনে তারপরে প্রয়োজন হয় আপনি দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, নিশ্চিন্তে অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা, নরসিংদী দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, নরসিংদী দেওয়া যাবে। অনেক ভাইরা আছেন বাইরে থেকে, ঢাকার বাইরে থেকে দেখেন, সেক্ষেত্রে তারা অর্ডার করে দুই তিন ঘন্টার মধ্যে পাগল হয়ে বারবার ফোন দিতেছে, খালি প্রোডাক্ট কখন পাবো।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, অবশ্যই চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার প্রোডাক্টটা পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের হোলসেল বাজারে।
চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা।
হ্যাঁ, চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার বাসায় প্রোডাক্টটা পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং পাঁচ বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি, দুই বছরে কিন্তু আপনারা মোটরের গ্যারান্টি পাবেন।
জি জি
এবং এইটা কিন্তু আপনারা ঘুরে ঘুরে বাতাস দিবে, সুইং আছে।
হ্যাঁ ভাই, অনেক এসি আমরা বাসা বাড়িতে এসি লাগাই ভাই, কিন্তু এসিটা এক রুম থেকে খুলে আরেক রুমে লাগাতে পারি না।
রাইট,
কিন্তু এটাতে আপনি চাইলে আপনার বাবার রুমে, মায়ের রুমে, ঠিক আছে, আপনার ভাইয়ের রুমে, সব রুমে আপনি এটা কভার করতে পারবেন। এছাড়া এটা কারা কিনবেন, অনেকে বলতেছেন যে এটা আমার বাসায় লাগে না, আমি শান্তিতে আছি, ঠিক আছে, এটা কিনবেন।
আচ্ছা আচ্ছা
আপনার বাচ্চা আছে ছোট, বাচ্চা অশান্তিতে, গরমের অশান্তিতে ঘুমাতে পারে না, তাদের এটা প্রয়োজন।
আচ্ছা,
অনেকে বাচ্চারা আছে পড়তে পারে না, ঠিক আছে, পড়ার টেবিলের একটা প্রয়োজন।
রাইট, আচ্ছা,
বৃদ্ধ মা বাবারা আমাদের বাসায় থাকে কিন্তু ভাই, তারা গরমের জ্বালায় ঘুমাতে পারে না, ঠিক আছে, লজ্জায় ছেলেদের কাছে বলতেও পারে না যে আমার গরম লাগে, আমাকে একটা এয়ার কুলার কিনে দাও।
রাইট, ঘুমাতে পারে না। আচ্ছা
সেক্ষেত্রে আপনার মাকেও যদি এর একটা এয়ার কুলার গিফট করেন ভাই, তারা গরমের মধ্যে আপনাকে অবশ্যই মন থেকে দোয়া করবেন, এবং মা বাবাদের দোয়া তো জানেনই ভাই, ঠিক আছে, জি, ডিরেক্ট লেগে যায় কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওকে, একেবারে ডিরেক্ট লেগে যায় কিন্তু। আচ্ছা, তো সেক্ষেত্রে সিলেট দেওয়া যাবে কিনা ভাই?
জি, সারা বাংলাদেশে দেওয়া যাবে। আপনি টেকনাফ আছেন, তেতুলিয়া আছেন, যেখানেই আছেন সারা বাংলাদেশে দিতে পারবো। সেক্ষেত্রে আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভয়েস দিয়ে রাখবেন, ফোন দেওয়ার প্রয়োজন নাই, ভয়েস দিয়ে রাখবেন। সেক্ষেত্রে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট পাওয়ার পরে দিবেন।
আচ্ছা, এখানে কিন্তু সুইং সিস্টেম আছে, এই যে সুইং এ দিয়ে দিলে কিন্তু সুইং সিস্টেম হবে।
হ্যাঁ, এই যে আমি একটু চালায় দেখাই দিব কিভাবে সুইং এ কাজ করে।
আচ্ছা আচ্ছা, ওকে, সুইং এ কাজ করবে কিন্তু।
এই যে দেখেন, এটার মুড গুলো দেখাই দিব।
আচ্ছা, ওকে ওকে, দেখেন এই যে সুইং আছে, ভিতরে সুইং করে করে কিন্তু বাতাস দিবে,
এই যে সুইং আছে, হ্যাঁ, এই দেখেন ভিতর থেকে কিন্তু সুইং করলে কিন্তু ভাই পুরো রুমটাকে আপনার কভার করবে।
ক্যাপচার করবে। এক সাইডে রেখে দিবেন এক কর্নারে।
হ্যাঁ, পুরো রুমটাকে। জি
তো ওকে, বাহরাইন থেকে আছে আমাদের সাথে, দাম জানতে যাচ্ছে সবাই, প্রাইস জানতে চায়।
জি, সবাই
আসলে মোটামুটি সবাই এই সম্পর্কে জানেন, Gree Air Cooler সম্পর্কে বেশি কিছু বলার নাই।
জি
তারপর আমরা প্রাইসটা দিব, আজকে সবচাইতে সেরা একটা প্রাইস থাকবে।
আজকে ধামাকা অফার থাকবে। আগেই তো বললাম ভাই, দোকানদাররা শুনলো আজকে তাদের মাথা নষ্ট হয়ে যাবে। রাশেদ ভাই, আজকে এই দাম থাকবে, এখনই দেওয়া যাবে মিরপুরে।
আচ্ছা, কাজীপাড়া, কাজীপাড়া মিরপুর কি দেওয়া যাবে কিনা? এখন অর্ডার করলে আজকেই দেওয়া যাবে।
হ্যাঁ, আজকে দেওয়া যাবে। জি, যারা মিরপুর থেকে অর্ডার করবে তাদেরকে আমরা আজকেই দিব।
আচ্ছা
জি, এখন অর্ডার করলে।
আচ্ছা, আজকেই কিন্তু দেওয়া যাবে। ওকে, ঢাকার মধ্যে দেখেন আপনারা নিতে পারবেন, ঢাকার বাইরেও নিতে পারবেন, যার যেটা ভাল লাগবে।
জি, মাত্র দুই দিনের মধ্যে নিয়ে নেবেন কিন্তু ভাই। দুই দিনের পরে অনেকে বলেন যে ভাই ভিডিও দিছেন কেন দিবেন না এখন, মাত্র আগেই বলে দিলাম দুই দিনের মধ্যে আমাদের স্টক শেষ হয়ে যাবে, তারপর কিন্তু কোম্পানি নিজে দাম বাড়িয়ে দিবে।
আচ্ছা, স্টক শেষ হয়ে যাবে। রাইট, আমরা দেখেন টাকা পয়সা কামাই কিন্তু বাচ্চাদের জন্য, বাবা মার জন্য, তো তাদের জন্যই কিন্তু আমরা সবকিছু করি।
জি, বাচ্চাদের জন্য, মা বাবাদের জন্য, তাদের আরামের জন্য, হ্যাঁ তাদের আরামের জন্য হলেও এর একটা আমি মনে করি বাসা বাড়িতে দরকার।
আচ্ছা
এবং কি এখন ভাই যেই গরম পড়ছে ভাই, মার্কেটেই টিকা যাচ্ছে না, সেক্ষেত্রে আগে ভাগে কিনে রাখুন এবং আপনি জিতুন, দামের জন্য আপনি জিতবেন, ঠিক আছে?
রাইট। আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে কোনটা প্রাইস কত থাকবে আজকে ভাই?
আজকে যে প্রাইসটা থাকবে ভাই, বাজার গ্যারান্টি প্রাইস থাকবে, সবাই থেকে যাচাই বাছাই করে আমার থেকে নেবেন, আগে আমার থেকে আমার ফোন দেওয়ার দরকার নাই, বাজার দেখবেন তারপরে আমাকে ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা,
আজকে চল্লিশ লিটার দাম থাকবে মাত্র ধামাকা অফার ভাই, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে চল্লিশ লিটার পাবেন, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র হ্যাঁ চল্লিশ লিটার, মাত্র দুই দিনের ধামাকা অফার, মাত্র দুই দিনের ধামাকা অফার।
বিশ হাজার পাঁচশো। আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকায় চল্লিশ লিটার। আচ্ছা, দুই দিনের অফার।
জি, এছাড়া হচ্ছে ষাট লিটার যারা নিতে চাচ্ছেন, ঠিক আছে, ষাট লিটারটা অনেক আমরা বিক্রি করছি পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা বিক্রি হয়েছে, ঠিক আছে।
আচ্ছা ওকে, ষাট লিটার কি ধামাকা দিবেন দেখি? আচ্ছা,
কিন্তু কোম্পানি আজকে আমাদেরকে বলছে যে কাস্টমারদেরকে অফার দাও, এই জন্য আমরা কাস্টমারদেরকে দিতেছি মাত্র মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, কিন্তু তাও না আজকে পাঁচশো টাকা আরো ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা ভাই, দুই দিনের জন্য মাত্র।
বাইশ হাজার টাকা ষাট লিটার। আচ্ছা, ষাট লিটার ক্যাপাসিটি মাত্র বাইশ হাজার টাকা।
জি বাইশ হাজার টাকা। জি
ওকে ভাই, একজন দুইটা দুইটা লাগবে, টাঙ্গাইলে নিতে চায়।
ভাই, দুইটা নেন আর দশটা নেন, মাত্র বাইশ হাজার টাকা, না আর কোনো ডিসকাউন্ট নাই।
আচ্ছা, দুইটা একসাথে নিলে আর কোনো ডিসকাউন্ট নাই?
দুইটা একসাথে নিলে আমরা কোম্পানিকে বলে ডেলিভারি চার্জটা একটু কমিয়ে দিতে পারবো। ডেলিভারি চার্জ আসবে মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা
ঢাকার বাইরে প্রত্যেক এগুলা প্রত্যেকটার ওয়ার্ড হচ্ছে ইয়া হচ্ছে আপনার ওয়েট হচ্ছে সতেরো কেজি প্লাস।
আচ্ছা
সেক্ষেত্রে ঢাকার বাইরে যদি কেউ হোম ডেলিভারি চান, হোম ডেলিভারিতে আপনার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ লাগবে অবশ্যই
আচ্ছা আচ্ছা ওকে, দুইটা একসাথে চাইলে একসাথে নিতে পারবেন।
নিতে পারবেন।
ষাট লিটার ক্যাপাসিটি আজকের সেরা প্রাইস কিন্তু বাইশ হাজার টাকা আপনারা পাচ্ছেন।
জি
অন্যান্য অনেক দোকান ঘোরাঘুরি করেন তেইশ হাজার চব্বিশ হাজার কিন্তু লেগে যাবে।
হ্যাঁ লেগে যাবে।
সেক্ষেত্রে হোলসেল বাজারে আজকে কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র বাইশ হাজার টাকা ষাট লিটার, আর চল্লিশ লিটার হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা।
জি বিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে
জি এছাড়া এছাড়া হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেসটা একটু দিয়ে দিবেন। ঢাকার মধ্যে যারা আছেন তারা বলবো যে আমি অবশ্যই দোকানে আসুন, দেখে শুনে বুঝে তারপরে নিয়ে যান, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে, দেখেন সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি আছে।
এই যে
ওকে, আর ভাই ভৈরবে দেওয়া যাবে কিনা?
ভাই ভৈরব না, সারা বাংলাদেশ দেওয়া যাবে, বাংলাদেশের মধ্যে আছেন আপনি নিতে পারবেন, কোনো টেনশন নাই, নিশ্চিন্তে।
আচ্ছা, সারা বাংলাদেশ। আচ্ছা ওকে, আমরা দেখেন প্রত্যেকটা ভিডিওতে বাইজিদ ইসলাম আছে, উনি একটা কমেন্ট করেছে, তার জন্য বলছি, সবার জন্যই বলছি, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা এরকম একটা বোর্ড দেখাই দিই।
জি সারা বাংলাদেশ। জি জি জি
এই বোর্ড যদি কোনো ভিডিওতে দেখানো হয় তাহলে কিন্তু সেই ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, আপনারা সেখান থেকে অর্ডার করতে পারেন।
রিয়েল। জি
যদি কোনো ভিডিওতে এরকম বোর্ড দেখাইতে না পারে দোকানদাররা, তাহলে কিন্তু সেই ভিডিওটা হচ্ছে ফেক ভিডিও।
ফ্যাক্ট। জি
সেইখানে আপনারা কিন্তু অর্ডার করলে আর আপনারা আপনার টাকা পাবেন না, মালও পাবেন না।
অবশ্যই এই দুইটা নাম্বার ব্যতীত কোনো নাম্বারে যোগাযোগ করার প্রয়োজন নাই। এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ এই দুইটার একটা যোগাযোগ করবেন।
আচ্ছা
সরাসরি ফোন আমাদের এখানে আসে না, কারণ নেটওয়ার্ক ইস্যু থাকে।
আচ্ছা,
সরাসরি কথা বলতে হলে আপনি রাত্র এগারোটার পরে বাসায় যখন যাই তখন ফোন দিবেন।
কারণ অনেক অনেক ফেক ভিডিও কিন্তু বের হয়ে গেছে, অনেকে শুধু স্ক্রিনে কিন্তু নাম্বারটা দিয়ে দেয় আর টাকার অ্যামাউন্টটা দিয়ে দেয়,
হ্যাঁ জি জি দিয়ে মাত্র চার হাজার টাকায় কুলার দিয়ে দেয়, কিন্তু টাকা নেওয়ার পরে ফোন বন্ধ থাকে, ব্লক করে দিয়ে দেয়।
ফোন বন্ধ থাকে, তা ভিডিওর মধ্যে কিন্তু কোনো বোর্ড কিন্তু দেখাইতে পারে না
জি জি এই বোর্ডটা যাদের কাছে থাকবে তারাই অথেন্টিক পিওর রিয়েল।
রিয়েল।
জি
আচ্ছা আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে অনলি দুই হাজার টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে আপনারা Gree Air cooler গুলো নিতে পারবেন।
নিতে পারবেন।